Mini blog. তো আজকে এসেছি আমরা চা বাগান এন্ড আমরা চা বাগান থেকে যাবো হলো জাফলং। তো আসেন আপনাদের জাস্ট এই ভিউটা দেখাই, জাস্ট অসাম। চলে তো গাইস দেখতে পাচ্ছেন, আসেন আপনাদের ভিউটা দেখাই, তাড়াতাড়ি আসেন গাইস। এই যে আমরা এখন মানে চা বাগানের মধ্যে ঢুকবো, আসেন
ওদিকে তাকা ধরে না তাকাতে কেমন আমার জামাই রে।
আসেন। দেন আমি কিন্তু চা বাগানে ঢুকে গেছি গাইস। এন্ড দেখেন জাস্ট ওই যে ওই পাশের পাহাড়টা দেখতেছেন না, ওইটা কিন্তু ইন্ডিয়া মানে মেঘালয় পড়ে। এন্ড জাস্ট লুক এট this, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আপনারা ওই যে ওই পাহাড়টা দেখতেছেন ওটা আসলে ইন্ডিয়া। এন্ড অনেক গরম গাইস, এত গরমে বুঝাই বলতে পারবো না। যাই হোক, এন্ড আপনাদের চলেন ভিউটা দেখ, জাস্ট এত সুন্দর, মানে আমি বিশ্বাসও করতে পারিনি। দেখেছেন ভিউটা কত সুন্দর, ওই যে ইন্ডিয়ার ঝর্ণা থেকে পানি পড়ছে দেখছেন, আর এত just look at that. And আপনাদের আরো কিছু দেখে আসেন তাড়াতাড়ি। গাইজ আমরা আসলে কি ফ্যামিলি ট্যুর দিয়েছি সিলেটে, আর আমরা তো জাফলং এ মানে আমরা চা বাগান থেকে জাফলং যাব। এন্ড জাফলং এ আমরা মানে যে ওখানে তো মানে গোসল করার ঝর্ণা আছে, দেন এখানে আমরা অনেক মজা করে সবাই ফ্যামিলি। আসেন আমাদের ফ্যামিলি মানে মানুষদের দেখিয়ে দিই, সদস্যদের। আসেন তাড়াতাড়ি, আর এখান থেকে নামতে আমার কষ্ট হবে গাইস। দেখেছেন কেমন পাহাড় গাইস? গাইস গাইস এটা অনেক ইয়া। আসো আসো, আস্তে আস্তে আসো। দেন একটা পাহাড়, তো এটা পাহাড় পার করলাম। আর আমরা জাফলং যে আরো বড় পাহাড় দেখবেন, আসেন। এবার এটা দিয়ে উঠতে হবে আল্লাহ। তো দেখেন আমরা এখন আপনাদের এই জায়গাটাকে দেখিয়ে দিলাম। এন্ড আসেন, তো তাড়াতাড়ি আসেন। ওই সাইডটা ভাই, এই যেটা দেখতেছেন না, এটা হলো একটা ঝোপ জঙ্গল, বুঝেছেন গাইস? ভাই আমার কাছে এই জায়গাটা এত ভালো লেগেছে। আর আমরা এখান থেকে তো বললামই জাফলং যাবো, জাফলং যেয়ে অনেক মজা করব। আর পরের প্লাটের ব্লগটা আপনারা মানে জাফলং এর ব্লগটা আপনারা অনেক ভালো পেয়ে যাবেন। তো আজকের মতো টাটা।